ভোলায় মাদরাসা শিক্ষক আমিনুল হক নোমানী হত্যার প্রতিবাদে তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ সমাবেশ ও শোক র‍্যালী করছেন স্থানীয়রা। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী জুয়েল সাহা বিকাশ। বিকাশ, কি কি দাবি জানিয়েছেন তারা আর কি কি কর্মসূচি রয়েছে সারাদিন ব্যাপী জানাবেন।
আসলে ভোলার যে মাদরাসা শিক্ষক আমিনুল হক নোমানী যে নৃশংস যে হত্যাকাণ্ড ঘটনা ঘটেছিল, এই ঘটনার প্রতিবাদে কিন্তু ভোলায় আজকে বিক্ষোভ সমাবেশ চলছে এবং এই যে শহরের যে হাটখোলা মসজিদ সামনে কিন্তু এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে তৌহিদি জনতার ব্যানারে কিন্তু এই বিক্ষোভ সমাবেশটি শুরু হয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু এটি শুরু হয়েছে এবং এই বিক্ষোভ সমাবেশ শেষে কিন্তু শোক র‍্যালী বের হবে এবং ভোলার বিভিন্ন এলাকা থেকে কিন্তু হাজার হাজার জনতা কিন্তু এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন এবং এই সমাবেশ শেষে কিন্তু তারা বিক্ষোভ শোক র‍্যালী বের হবে এবং শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করবেন।
আমরা নেতৃবৃন্দের পিছনে যারা দাঁড়িয়ে আছি আপনাদের প্রতি অনুরোধ করব, মেহরবানি করে আমরা একটু মাঠে নেমে যাই, কারণ এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এসে বক্তব্য যাবেন, আসতে কষ্ট হয়, নাম ঘোষণা হবে।
প্রদক্ষিণ করে তারা কিন্তু এই হত্যাকারীদের মূলত যেই সমাবেশটা আয়োজন করা হয়েছে এটির মাধ্যমে কিন্তু তারা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা হত্যার সাথে জড়িত রয়েছে এই হত্যাকারীকে দ্রুত খুঁজে বের করে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি কিন্তু মূলত এই বিক্ষোভ সমাবেশের মূল উদ্দেশ্য রয়েছে।
আর আমি আলোচকবৃন্দের প্রতি সবিনয় অনুরোধ করছি, যেহেতু বিভিন্ন সংগঠনের সমন্বয়ে তৌহিদি জনতার ব্যানার বক্তব্য শেষ করলে ভালো হবে। আর কোন প্রতিনিধি থাকলে একজন প্রতিনিধির নাম স্টেজে দেওয়ার ইতিমধ্যে দৌলত থেকে বিশাল এক কাফেলা ওলামায়ে কেরামের নেতৃত্বে এখানে উপস্থিত হয়েছেন।
এবং আমি আরেকটা বিষয় রাখি যে গত পরশুদিন রাতে কিন্তু যে মাদ্রাসা শিক্ষক তাকে কিন্তু তার নিজ বাড়িতে নৃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা এবং সেই হত্যার ঘটনার পর থেকে কিন্তু এখন পর্যন্ত হত্যার কারা ঘটিয়েছে এবং কি কারণে এই হত্যার কাণ্ডটি ঘটেছে সেই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই পাওয়া যায়নি।
এখানে দৌলত খান থেকে শুধু একজন প্রতিনিধি চরখলিফা মাদ্রাসার মুহতামিম বিশিষ্ট আলেমীদ্বীন মাওলানা মুফতি আরিফুর রহমান সাহেব বক্তব্য দিবেন। আমরা স্টেজে আসার অনুরোধ করছি। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ ভোলা জেলা প্রতিনিধি দারুল নবীপুর মাদ্রাসার সম্মানিত মাওলানা মুফতি আব্দুল মান্নান সাহেব।
তবে পুলিশ জানিয়েছেন যে তারা সব দিক কাজ করে খুব দ্রুত এই হত্যার রহস্য এবং যারা জড়িত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হবে। সোয়ার।
বিকাশ, আপনাকে ধন্যবাদ।